tutors bd র পক্ষ থেকে সহজেই ইতালিয়ান ভাষা শিখির প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত। পার্ট বাই পার্ট আমাদের এই প্লেলিস্টে এই ভিডিওগুলো দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমে আমরা দেখব আমাকে যেতে হবে। আমাকে যেতে হবে এর ইতালিয়ান কি হবে? দেভো আন্দারে। দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে। দেভো আন্দারে আমাকে যেতে হবে। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি প্রত্যেকটা শব্দ অর্থ আমরা আলাদা আলাদাভাবে এখানে শিখবো। ওকে, তাহলে দেব অর্থ কি হবে এখানে? আমাকে হবে। দেব অর্থ আমাকে হবে, আন্দারে অর্থ যেতে। তাহলে পুরোটা একসাথে যদি আমরা পড়ি কি দাঁড়ায়? দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে। দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে। এরপরে আসবে ধীরে হাঁটুন। ধীরে হাঁটুন অথবা আস্তে হাঁটুন। ওকে, ধীরে হাঁটুন অথবা আস্তে হাঁটুন এর ইতালিয়ান কি হবে? Camminare lentamente। Camminare lentamente অর্থ ধীরে হাঁটুন। ওকে, এখানে কাম্মিনারে অর্থ কি? হাঁটা। আর লেন্তামেন্তে অর্থ ধীরভাবে বা ধীরে, আমরা যেভাবেই বলি লেন্তামেন্তে ধীরভাবে বা ধীরে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? কাম্মিনারে লেন্তামেন্তে অর্থ ধীরে হাঁটুন। আমাদের এই বাক্যগুলো কিন্তু একদম ছোট ছোট বাক্য, আমরা সহজেই যেন একজন আরেকজনের সাথে কথোপকথন করতে পারি সেই হিসাবে আমরা এই বাক্যগুলো নিয়ে আলোচনা করছি। তার সাথে প্রত্যেকটা শব্দ সহ বলার চেষ্টা করছি যেন আপনাদের মনে থাকে এবং ভাষা শিখতে অনেক সহজ হয়ে যায়। এরপরে আসবে তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি এসো অথবা এখনই এসো। ওকে, আমরা বলি না তাড়াতাড়ি এসো অথবা এখনই এসো। এর ইতালিয়ান কি হবে? ভিয়েনি সুবিতো। ভিয়েনি সুবিতো অর্থ তাড়াতাড়ি এসো অথবা এখনই এসো। এখানে ভিয়েনি অর্থ কি? এসো। ওকে, আসা আর কি, ভিয়েনি। তাহলে ভিয়েনি এসো, আর সুবিতো অর্থ তাড়াতাড়ি অথবা এখনই। আসলে আমরা সুবিতো অর্থ এখনই অর্থে ব্যবহৃত হয়, কিন্তু পুরোটা একসাথে আমরা যেহেতু বলছি আমরা তাড়াতাড়ি এসো বলবো। ওকে, তাহলে ভিয়েনি সুবিতো, সুবিতো অর্থ তাড়াতাড়ি, ভিয়েনি এসো। তাহলে ভিয়েনি সুবিতো তাড়াতাড়ি এসো। আমরা কিন্তু এটা আস্তে আস্তে আগে ফার্স্টে শব্দগুলো উচ্চারণ করার চেষ্টা করব, তারপরে আমরা ফার্স্ট বলতে পারবো কিন্তু। ওকে, তাহলে ভিয়েনি সুবিতো তাড়াতাড়ি এসো অথবা এখনই এসো। এরপরে আসবে পরে কথা হবে। আমরা সচরাচর কি বলি, একজন আরেকজনের সাথে যদি পরে কথা বলতে হয় তখন কি বলে থাকি? যে পরে কথা হবে। তো এটার ইতালিয়ান কি হবে? পারলামো পিউ তার্দি। পারলামো পিউ তার্দি অর্থ পরে কথা হবে। এখানে পারলাম অর্থ কথা বলা আর কি, কথা কথা বলবো আমরা পরে, এটা বোঝাচ্ছে। পারলামো আমরা, পারলামো আমরা বলবো, কথা বলবো। পিউ তার্দি অর্থ কি? পরে, ওকে, অথবা দেরিতে, যেটাই আমরা বলি, তার্দি অর্থ দেরি, তাহলে পিউ তার্দি এটা পরে বোঝাবে। তাহলে পারলামো পিউ তার্দি অর্থ কি হবে? পরে কথা হবে, ওকে, বা আমরা পরে কথা বলবো, এটার অর্থ এটা বোঝাচ্ছে। পারলামো পিউ তার্দি, পরে কথা হবে অথবা পরে কথা বলবো। এরপরে আসবে অনেক ধন্যবাদ। আমরা সচরাচর এই বাক্যটা সব সময় ব্যবহার করে থাকি, অনেক ধন্যবাদ অথবা ধন্যবাদ, ওকে, বা অসংখ্য ধন্যবাদ, এটা আমরা সব সময় ব্যবহার করে থাকি যে কোনো জায়গায়। তো এটা ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে। আমরা অবশ্যই অবশ্যই এই বাক্যগুলো মনে রাখবো, ওকে। গ্রাৎসিয়ে মিল্লে অর্থ অনেক ধন্যবাদ অথবা অসংখ্য ধন্যবাদ। এখানে গ্রাৎসিয়ে অর্থ কি? ধন্যবাদ, আর মিল্লে অর্থ অনেক অথবা অসংখ্য বোঝাবে। আর অ্যাকচুয়াল অর্থ হলো মিল্লে অর্থ হলো হাজার, মানে থাউজেন্ড। তো ওইটার অনেক বেশি দেখে এখানে আমরা মিললে অর্থ অনেক অথবা অসংখ্য বোঝাবে, ওকে। তাহলে গ্রাৎসিয়ে মিললে অর্থ কি? অসংখ্য ধন্যবাদ অথবা অনেক ধন্যবাদ। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে আমি এখানে এসেছিলাম। আমি কোনো এক জায়গায় গিয়েছি, তাকে বললাম যে আমি এখানে এসেছিলাম। তো এটার ইতালিয়ান কি হবে? Sono venuto qui। Sono venuto qui অর্থ আমি এখানে এসেছিলাম। আমরা স্লোলি পড়ি, সোনো ভেনুতো কুই, ওকে। আমি বাংলা উচ্চারণ সহ কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আপনারা যারা ইতালিয়ান এটা দেখে বলতে পারবেন না তারা বাংলা উচ্চারণ দেখে পড়বেন। সোনো ভেনুতো কুই অর্থ আমি এখানে এসেছিলাম। এখানে ভেনুতো অর্থ কি? এসেছিলাম, আর কুই অর্থ এখানে। সনো অর্থ আসলে আমি হই, ঠিক আছে, কিন্তু এখানে আমি অর্থে ব্যবহৃত হবে। সোনো ভেনুতো কুই, আমি এখানে এসেছিলাম। এরপরে আসবে সে যায়। সে যায় ইতালিয়ান কি হবে? লেইভা। এটা কিন্তু স্ত্রীর ক্ষেত্রে বলা হচ্ছে, লেই, লেই ওখানে স্ত্রীদের ক্ষেত্রে বলা হবে, ওকে। সে কেউ যাচ্ছে তাকে বললাম যে সে যায়, সেটা পুরুষ অথবা মহিলা হতে পারে। যদি পুরুষ হয় তাহলে বলবো লেইভা, ওকে। তাহলে লেইভা অর্থ সে যায় স্ত্রীদের ক্ষেত্রে। লেইভা, লেই অর্থ সে স্ত্রীদের ক্ষেত্রে, আর ভা অর্থ এখানে যায় অর্থে ব্যবহৃত হবে। এরপরে আসবে আমার ঘুম পাচ্ছে। আমার ঘুম পাচ্ছে, আমরা একসাথে কেউ আছি, তো আমি কি বললাম যে আমার ঘুম পাচ্ছে। তো এটার ইতালিয়ান কি হবে? Mi sento assonnato।
Mi sento assonnato অর্থ আমার ঘুম পাচ্ছে। এখানে mi sento অর্থ আসলে কিন্তু আমার অনুভব হচ্ছে বা আমার অনুভব হচ্ছে এটা বোঝায়, কিন্তু ঘুম পাচ্ছে আমার পাচ্ছে বা অনুভব হচ্ছে একই জিনিস কিন্তু। তাহলে mi sento অর্থ আমার পাচ্ছে বা আমার অনুভব হচ্ছে। Assonnato অর্থ কি? ঘুম। Assonnato অর্থ ঘুম। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Mi sento assonnato অর্থ আমার ঘুম পাচ্ছে অথবা আমার ঘুম অনুভব হচ্ছে, মানে আমি অনেক স্লিপি, ঠিক আছে, এটাই বোঝাচ্ছে এখানে। আমার ঘুম পাচ্ছে ইতালিয়ান mi sento assonnato। এখানে mi sento অর্থ আমার পাচ্ছে, assonnato অর্থ ঘুম। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছেন তারা এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাথে সাথে কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। তো এখন আসবে এখন বিছানায় যাও। এখন বিছানায় যাও বা এখন ঘুমাতে যাও, আমরা দুটোর মিনিং কিন্তু একই। দেখুন, এখন বিছানায় যাও অথবা এখন ঘুমাতে যাও, আমরা ঘুমাতে যাওয়ার কথাই কিন্তু বলছি। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Adesso vai a letto। Adesso vai a letto অর্থ এখন বিছানায় যাও। এখানে adesso অর্থ কি? এখন, vai অর্থ যাও, a letto অর্থ বিছানায়। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Adesso vai a letto অর্থ এখন বিছানায় যাও। এরপরে আসবে আমি গিয়েছিলাম। আমি গিয়েছিলাম। কেউ আমাকে জিজ্ঞাসা করলো যে ওখানে গিয়েছিলে কিনা, ঠিক আছে, তাহলে আমি কি বললাম যে আমি গিয়েছিলাম। এর ইতালিয়ান কি হবে? Sono andato। Sono andato অর্থ আমি গিয়েছিলাম। এখানে andato অর্থ গিয়েছিলাম, আর sono এখানে আমি অর্থেই ব্যবহৃত হবে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Sono andato অর্থ আমি গিয়েছিলাম। সোনোর একজ্যাক্ট মিনিং কিন্তু আমি না, ঠিক আছে, এখানে আমি হবে না, অন্য একটা আমি হই এরকম কোনো কিছু, ঠিক আছে। তাহলে আমি কি বলবো? Sono andato অর্থ আমি গিয়েছিলাম। পুরোটা আমরা একসাথেই মনে রাখি, sono andato আমি গিয়েছিলাম। Andare অর্থ কিন্তু যাওয়া, এই যে অতীত আমি গিয়েছিলাম, সেজন্য এখানে andare হয়ে গিয়েছে কি andato, ওটার সাথে কিন্তু রিলেটেড। আমরা যারা টেন্স জানি তারা এই ব্যাপারগুলো বুঝতে পারবো। এরপরে আসবে এখন আবার চেষ্টা করুন। এখন আবার চেষ্টা করুন। কেউ কোনো একটা কাজ করতে ব্যর্থ হচ্ছে, তো আমি তখন তাকে আবার বললাম যে এখন আবার চেষ্টা করুন। এটার ইতালিয়ান কি হবে? Ora riprova। Ora riprova অর্থ এখন আবার চেষ্টা করুন। ওকে, এখানে ওরা অর্থ কি? এখন, আর রিপ্রোভা অর্থ আবার চেষ্টা করুন বা আবার চেষ্টা করা, এরকম একটা, ঠিক আছে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Ora riprova অর্থ এখন আবার চেষ্টা করুন।
আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, এখনই একটি লাইক দিয়ে আসুন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। তো এরপরে আসবে কেউ কথা বলছে না। কেউ কথা বলছে না, ওখানে সবাই চুপ করে আছে, তখন আমি কি বললাম যে কেউ কথা বলছে না। তো এটার ইতালিয়ান কি হবে? Nessuno parla। Nessuno parla অর্থ কেউ কথা বলছে না। Nessuno parla, এখানে নেসুনো অর্থ কেউ না, আর পারলা অর্থ এখানে কথা বলা। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? নেসুনো পারলা অর্থ কেউ কথা বলছে না। তো এই ছিল আজকে আমাদের সহজেই ইতালিয়ান ভাষা শিখির প্রথম পর্ব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব এর দ্বিতীয় পার্ট নিয়ে। এই পার্ট বাই পার্টগুলো আপনাদের প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই ভিডিও শেষে পাবেন প্লেলিস্ট আকারে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে দ্বিতীয় পার্ট নিয়ে।